একদিন পরে একটা ছুটি পেয়েছে না, নরেন্দ্র মোদী চলে গেছে, অমিত শাহ চলে গেছে, এখন আর কোনো কাজ নেই। কারণ আবার যখন মোদী আসবে তখন ও রাজনৈতিক আন্দোলন করতে পারবে। ও তো দাদু ছাড়া চলতে পারে না। হ্যাঁ, তাই জন্য দাদুকে চাই, বড় দাদু মেজ দাদু ওরা আসলে তবে আসবে। তাই আজকে আসছে, সে আসুক, যায় সে সবাইকার আসার অধিকার আছে, আসুক। কিন্তু বড্ড লেট হয়ে গেল না, মোদী বলে গেল, অমিত শাহ বলে গেল, ওই সময় ব্যস্ত এত, তাই জন্য।
এই অমিত শাহ এত কিছু বলে গেলেন যে এখানে অনুপ্রবেশ নিয়ে, এখানে এ নিয়ে সমস্ত কিছু বলে গেলেন।
নিজের নিজের দোষ, নিজের গাফিলতি সমস্ত অন্য জায়গায় ফেলে। যদি বাংলাদেশ থেকে আসে, তা চলে আসে, তাহলে কার ফল্ট? বিএসএফ এর ফল্ট। তুমি বিএসএফ কে কাজ করাতে পারছো না কেন? That's your great fault. B S F কেন কাজ করতে পারছে না? তা তোমার কিসের ইন্টারেস্ট আছে তুমি বিএসএফ কে দিয়ে কাজ করাচ্ছ না? পহেলগাঁয়ে যে ইনসিডেন্ট হয়েছে সেই ইনসিডেন্টের দোষ তো নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। অমিত শাহ কোন রকম আজকে কোনো ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল না, ছেড়ে গেল নাকি? বাইরে থেকে কয়েকজন টেররিস্ট এলো, টেররিস্ট এসে গুলি করে মেরে দিয়ে টেররিস্ট হাঁটতে হাঁটতে চলে গেল। আর অমিত শাহ নরেন্দ্র মোদী ঘুমোচ্ছিলেন। ওদের বিএসএফ কোথায় ছিল? এত বিএসএফ, এত বিএসএফ, এত সিআইএসএফ। পশ্চিমবাংলাতে একটা ঢিল পড়লে সঙ্গে সঙ্গে পনেরোটা সিআইএসএফ, পনেরো বিএসএফ, ভোট হলে পনেরোশো কোম্পানি বিএসএফ সিআইএসএফ দেওয়ার জন্য ব্যস্ত থাকে। কিন্তু যেখানে আমরা কি জানি না পাকিস্তানকে নতুন টেররিস্ট কান্ট্রি হলো নাকি? পাকিস্তান তো অনেকদিন আগে থেকে টেররিস্ট কান্ট্রি ভাই, সবাই তো জানে। পাকিস্তান হচ্ছে টেররিস্টদের আঁতুর ঘরে, তো সবাই জানে। একে মোদী আর অমিত শাহ বলে বলে জানবো? অপদার্থ দুটো লোক এসছে, নরেন্দ্র মোদী আর অমিত শাহ। সবচেয়ে বড় অপদার্থ হচ্ছে অমিত শাহ, গোপাল ঠাকুর একদম।
এই যে বলছি,
হ্যাঁ, গোপাল ঠাকুর সেই আসছে। এই আওয়াজ তো দু হাজার একুশেও বলেছিল, এই আওয়াজ তো দু হাজার চব্বিশে বলেছিল, সারা ভারতবর্ষব্যাপী বলেছিল না, ইসকা বার চারশো বার হয়েছিল দুশো চল্লিশ। মুখে এমন ঝামটা খাবে না যখন দু হাজার ছাব্বিশে নির্বাচন হবে, কিন্তু ওদের লজ্জা নেই, দোকান কাটা। আরে সবচেয়ে বেশি রিগিং তো অমিত শাহ করেছে। অমিত শাহ তো রিগিং মাস্টার। অমিত শাহ হচ্ছে রিগিং করার একটা মানে আইডিয়াল ম্যান। লোকে ওকে থেকে রিগিং করার কথা ভাবে। গুজরাটে কম রিগিং করেছে? ও তো রিগিং মাস্টার জেনারেল। ও এখন আবার সততার কথা বলছে। ওর কাজ ছিল দিনের পর দিন শুধু লয়ার্সের চেম্বারে বসে থাকা, বেল নেবো, এই নেবো, অমুক নেবো, তমুক নেবো। দশ বছর তো লয়ার্স চেম্বারেই কাটিয়ে দিয়েছে বেল নেওয়ার জন্য। কত ক্রাইম করেছিল, কত করেছিল। পরে সরকারে এসছে, যাই হোক সেসব কেস ফেস গুলো এদিক ওদিক হয়ে গেছে আর কি, ঠিক আছে না?
সব কৃতিত্ব নিচ্ছে, অপারেশন সিঁদুরের সব কৃতিত্বই ওরা নিচ্ছে।
অপারেশন সিঁদুর করতে হলো কেন? অপারেশন সিঁদুর করতে হলো ওদের ব্যর্থতার জন্য তো। ওরা ব্যর্থ ছিল, সেদিনকে আটকাতে পারেনি টেররিস্টদের, তাই জন্য এখন মানুষকে ডাইভার্ট করার জন্য, অন্য কোনো চিন্তা ভাবনাগুলোকে ডাইভার্ট করার জন্য অপারেশন সিঁদুর বলছে। উনি তো অপারেশন সিঁদুর অপারেশন বেঙ্গল বলেছে। আমরা তো একটা স্পেশাল সেশন চেয়েছি যে ওই পহেলগাঁওয়ের ইনসিডেন্ট নিয়ে বলার জন্য। উনি একবার পহেলগাঁওয়ের ইনসিডেন্ট পার্লামেন্টে বলুক, দেখবেন অপারেশন মোদি হয়ে গেছে, অপারেশন অমিত শাহ হয়ে গেছে।
দাদা বলছি, কেবিসির ঢঙে অমিত শাহ বললেন যে সময় সমাপ্ত হুয়া, মমতার জমানত থেকে জব্দ হয়ে
उसका समय, अमित शाह का समय अभी खत्म हो गया, वो जानते हैं वो अच्छे से। नरेंद्र मोदी अमित शाह का खत- समय खत्म हो गया, वो जानते हैं। শুনুন, যে অমিত শাহ নরেন্দ্র মোদী সরকার দুটো স্ক্র্যাচের ওপরে চলে না, দুটো স্ক্র্যাচ নিয়ে চলে, নিজের পায়ে দাঁড়াতে পারে না, তাদেরকে এসব কথা বলা মানায় না। চোরের মায়ের বড় গালা। বড্ড সবচেয়ে বেশি রিগিং করেছে। ত্রিপুরাতে তো রিগ করে ninety percent five percent panchayat নিয়েছো, আসামে eighty percent five percent panchayat করে নিয়েছো রিগিং করে। আরে রিগিং করবো কি? চিফ ইলেকশন কমিশনার তো তোমার হাতে অ্যাপয়েন্টমেন্ট, তোমার নিজের লোক, আরে তোমার ডিপার্টমেন্টের লোক অমিত শাহ। আমি আর অন্য ওয়ার্ড ইউজ করছি না, তাহলে আরো মুশকিল হয়ে যাবে। কনস্টিটিউশনাল পোস্ট হোল্ড করে একটু সম্মান দিয়ে বলছি, তো তো নিজের লোক, চিফ ইলেকশন কমিশনার তোমার লোক, ইলেকশন সব লোক তোমার লোক। তুমি তো বলেছিলে যে তখনকার সব সরকারি কর্মচারী তো আমাদের সঙ্গে আছে, দু হাজার চব্বিশে বলেছিল না? তা সবাই তোমার লোক, বিএসএফ সিআইএসএফ তোমার লোক। শুধু একটা জিনিস তোমার নেই, যে বাংলার জনগণ তোমার সঙ্গে নেই, আর সব তোমার সঙ্গে আছে। গুন্ডা থেকে আরম্ভ করে লুটেরা থেকে আরম্ভ করে ধাপ্পাবাজ, খুনি, সব তোমার সঙ্গে আছে। ইলেকশন কমিশন তোমার সঙ্গে আছে, সিআইএসএফ বিএসএফ সব তোমার সঙ্গে নেই আছে। নেই শুধু কি, বাংলার জনগণ তোমার সঙ্গে নেই। কাঁচকলা করে দেখিয়ে দেবে।
অপারেশন পশ্চিমবঙ্গ হবে বলছে।
ওই তো বলে দিলাম, হিম্মত থাকে করুক না, হিম্মত থাকে কালকে ইলেকশন করুক না। চোর চেয়েছিল তো মুর্শিদাবাদ ইস্যু নিয়ে থ্রি ফিফটি ফাইভ চেয়েছিল, ওরা নিয়ে চেয়েছিল তো আহ, ওই এনআইএ এর চেয়েছিল, পায়নি। সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টে যেও চেয়েছিল এই নামে ও নামে সে নামে বেনামে বেনামে, হ্যাঁ কই একটাও তো কিছু পায়নি। হবে না।
না, অপারেশন পশ্চিমবঙ্গ কি করতে চাইছে?
অপারেশন পশ্চিমবাংলা আপনাকে আমাকে খুন করতে চাইছে।